হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শেফ রানা, আর আজ খুব মজার একটি খাবার বানিয়ে দেখাবো। আর এটা দেখলে খুব সহজে বাসা বাড়িতে আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে ড্রাগন চিকেন। আর ড্রাগন চিকেন বানানোর জন্য আমি ফার্স্টে নিয়ে নিচ্ছি বোনলেস মুরগির মাংস। এখানে আমি 250 গ্রাম পরিমাণে মুরগির মাংস নিয়েছি। আপনার পরিবারে যতটুকু লাগবে আপনি সেই হিসাবে নিতে পারেন। ফার্স্টে আমি মাংসটাকে সুন্দর করে ধুয়ে রেখেছি, আর এটাকে আমি এখন পিস পিস করে কেটে নেব। লম্বা লম্বা পিস পিস করে কেটে নেব, একটু মোটা মোটা করে সবটাকেই কেটে নেব। সবটাকে কেটে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, ছোটো চামচের 1 চামচ হোয়াইট পেপার, 1 চামচ আদা রসুন বাটা দিয়ে এটা হাত দিয়ে মাখিয়ে এটাকে আমি সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা কাচের পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা, 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ আর হোয়াইট পেপার ছোটো চামচের 1 চামচ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম আর অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি বিট করে নেব। খুব ভালো করে এটাকে বিট করে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে বেকিং পাউডার দেব, না দিলেও চলে, কিন্তু আমি দিচ্ছি যেন চিকেনটা একটু ফুলে যায়। তো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি মাংসটাকে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটা আমি এখন তেলে ফ্রাই করব। আর তেলে ফ্রাই করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি আর তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি এক পিস এক পিস করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একসাথে ছাড়বো না, পিসগুলো যেন এভাবে লম্বা লম্বা থাকে, এই জন্যে একটা একটা করে আলাদা আলাদা করে পিসগুলো ছাড়ছি। তেলের হিটটা কম রাখতে হবে, মুরগির মাংসটা যেন ভিতর থেকে পেকে যায়। একটু টাইম নিয়ে এটাকে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো এটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এটাকে আমি এখন উঠাই নেব। সুন্দর একটা কালার চলে এসছে। এটাকে উঠাই নিয়ে আমি সাইডে রেখে দিয়ে এখানে আমি একটা ছোট কড়াই নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। ছোটো ডাব্বু চামচের 1 ডাব্বু চামচ পরিমাণে আমি তেল দিয়ে নিলাম। আর তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি আমি চপ করা রসুন, আর এখানে দেব আমি শুকনা মরিচ, 3 থেকে 4টা শুকনা মরিচ আমি ছোট ছোট করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি কাজু বাদাম, 15 থেকে 20 পিস কাজু বাদাম একই সাথে দিয়ে হালকা সতে করে নেব। এটাকে হালকা সতে করে নিলে মরিচের ফ্লেভারটা খুব সুন্দর। তো এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে চিলি সস, 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি টমেটো সস। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের 1 চামচ হোয়াইট পেপার, চিনি ছোটো চামচের 1 চামচ। এখন আমি এখানে অ্যাড করে দেব পেঁয়াজ। এখানে একটা পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি, এটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করব, গ্রিন, ইয়েলো আর রেড। আপনারা চাইলে যে কোনো একটা বা দুইটা ব্যবহার করতে পারেন যদি না থাকে, আর থাকলে তিনটা ব্যবহার করলে কি হয়, কালারটা খুব সুন্দর হয়। তো আমি এখানে 3 ধরনের ক্যাপসিকামই এখানে ব্যবহার করলাম। এটা 2-1 মিনিট নেড়ে সসের মধ্যে এটাকে পাকাই নেব। এটা হালকা পেকে গেলে এর মধ্যে আমি ফ্রাই করা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে এটাকে আমি ভালো করে সসের সাথে এটাকে পাকাই নেব। এটা খুবই স্বাদের একটি খাবার, আপনারা চাইলেই খুব সহজে এটা বাসাবাড়িতে বানাতে পারেন। এটা নাড়তে নাড়তে কালারটা কিন্তু রেড কালারে পরিণত হয়ে যাচ্ছে। তো এটা আমার পাকানো কমপ্লিট হয়ে গেল। এটা আমি একটা ডিশে দিয়ে দিচ্ছি। সো গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও একটি শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রানা শেফের রান্নাঘর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।